আমাদের অনেক মা বোন আছেন যারা বাহিরে পর্দা করেন, আলহামদুলিল্লাহ বাহিরে গেলে বোরকা পরে তারা যান, এমনকি হাত মোজা পা মোজাও পরেন অনেকে, কিন্তু বাসার ভেতরে তারা পর্দা করেন।
আমাদের অনেক মা বোন আছে যারা বাহিরে পর্দা করে, আলহামদুলিল্লাহ বাহিরে গেলে বোরকা পরে পরে অনেকে, বাসার ভেতরে তারা পর্দা করেন।
পর্দার দুইটা জায়গা, একটা হলো বাসার বাহিরে, একটা হলো বাসার বাসার ভেতরেও গায়ের মাহরাম পুরুষ থাকতে পারে, তাদের সাথেও পর্দা করা লাগে।
বাসার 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 ভেতরেও গায়ের মাহরাম পুরুষ থাকতে পারে, তাদের সাথে পর্দা করা লাগে।
এই ধারণা আমাদের অনেক মা বোন তাদের নাই, এমন অনেক পুরুষদেরও নাই।
এই ধারণা অনেক মা বোন অনেক পুরুষদের না করার
এবং এইটা না করার কারণে, যেটাকে খাস পর্দা বলা হয়, বাড়ির অভ্যন্তরে পর্দা বলা হয়, এই পর্দাটা না থাকার কারণে অনেক মহিলারা আছে পাঁচ ওয়াক্ত নামাজি, বাহিরে বোরকা পরেন, সব ক্ষেত্রে তার ঠিক আছে।
বাড়ির অভ্যন্তরে পর্দা বলা হয়, এই পর্দাটা না থাকার কারণে অনেক মহিলারা পাঁচ ওয়াক্ত বাহিরে বোরকা পরে, সব ক্ষেত্রে তার ছেলে তার হয়তো ভালো মানুষ, সব দিক ঠিক আছে, কিন্তু নিজের বউ তার পরিবারের এমন দেখা দেয় তাদের
ছেলে যিনি, তার স্বামী যিনি, তিনিও হয়তো ভালো মানুষ, নামাজি কালামি অন্য সব দিক থেকে ঠিক আছে, কিন্তু নিজের বউ তার পরিবারের এমন সদস্যদের সাথে দেখা দেয় যাদের সাথে দেখা দেওয়া তার জন্য হারাম। যেমন অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরেন, অনেক পুরুষ আছেন তার বউকে বাহিরে পর্দা করান, অথচ তার আপন ভাইয়ের সাথে বউকে সাক্ষাৎ করতে দেন।
যেমন অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে, অনেক পুরুষ আছে তার বাহিরে পর্দা করান, আপন ভাইয়ের সাথে বউকে সাক্ষাৎ আছে না নাই?
আছে না নাই?